Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে আসা। তেসরা আষাঢ় 18ই জুন মঙ্গলবার শ্রী শ্রী নির্জলা ও পাণ্ডব একাদশীর উপবাস। তোমরা অনেকেই হয়তো জানো, যারা উপবাস করো মানে একাদশী করো বিশেষত, তাদের কথা বলছি। আর যারা করো না তারাও করার চেষ্টা করো, করা ভালো, করা মঙ্গল। আমি সবসময় ভিডিওতে একই কথা বলি। তাহলে আর একবার দিনটা বলি, তেসরা আষাঢ় 18ই জুন মঙ্গলবার পড়েছে শ্রী শ্রী নির্জলা ও পাণ্ডব একাদশী ব্রত উপবাস। একাদশীর উপবাস। আর এই প্রত্যেকটা তোমাদের একটা কথা বলি আমি, এই প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য আছে, আমরা কেন করছি সেটা আমাদের জানাটা বিশেষভাবে দরকার। প্রত্যেকটা ব্রতের কিন্তু ব্রত কথা আছে, সেটা তো আলাদা, আর মাহাত্ম্য আছে, কবে থেকে উৎপত্তি হলো, কবে থেকে সৃষ্টি হলো, কেন করব, এর ফল কি, এগুলো জানলে আমাদের আরো বেশি ভালো লাগবে, তাই না? ঠিক আছে, আমি বলছি তোমাদের, এটা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমাদের সবসময় বলি, শুনতে শুনতে ভালো লাগা, আর ভালো লাগতে লাগতে ভালোবাসা, একদিনে তো কিছু হয় না। ঠিক আছে, যাই হোক, আমি আসল কথায় আসি। জ্যৈষ্ঠী মাসে শুক্লপক্ষের এই nijjala akadosi ব্রতের কথা মাহাত্ম্য ব্রহ্মা বৈবর্ত পুরাণে যে ভীষ্মসেন ব্যাস সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির অপরা একাদশী ব্রত কথা শুনে যখন শুক্লপক্ষের একাদশী সম্পর্কে জানতে চাইলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজন, এই একাদশী কথা ধর্মাত্ম সত্যবতী নন্দন মহর্ষি বেদব্যাস বলবেন, কারণ তার মতো বেদ বেদাঙ্গ পরঙ্গম মাহাত্ম্য আর দ্বিতীয় নাই। তখন বেদ ব্যাসজি বললেন, দুই পক্ষের একাদশীতে ভোজন নিষিদ্ধ, দ্বাদশীতে স্নান ইত্যাদিতে পবিত্র হয়ে ফুল দিয়ে ভগবান কেশবের পুজো করে নিত্য কর্ম সমাপন করে প্রথমেই ব্রাহ্মণদের ভোজন সেবা দিয়ে তারপর নিজে সেবা করবে। রাজন, জনমা শৌচ ও মরণা শৌচতে একাদশী ব্রতের দিন অভুক্ত থাকবে। এ কথা শুনে ভীমসেন কাঁপতে কাঁপতে বললেন, পরম শাস্ত্রবেত্তা হে ব্যাসদেব, রাজা যুধিষ্ঠির মাতা কুন্তি, দ্রৌপদী, অর্জুন, নকুল, সহদেব এরা সব একাদশীতে ভোজন করেন না। আমাকেও বললেন, ভীমসেন তুমিও একাদশীতে ভোজন করিও না, কিন্তু আমি খিদে একদম সহ্য করিতে পারি না, তাই ওদের কথা মেনে চলতে পারি না। ভীমসেনের কথা শুনে ব্যাসজি বললেন, যদি তুমি স্বর্গলোক প্রাপ্তি আশা করো এবং নরকে দূষিত মনে করো, নরককে দূষিত মনে করো, তাহলে দুই পক্ষের একাদশীতে ভোজন করবে না।
একটা কথা তোমাদের বলি, একাদশীতে নির্জলা ভোজন মানে নির্জলা থাকাটা হচ্ছে উত্তম একাদশী। উত্তম, মধ্যম, কনিষ্ঠ তিন ধরনের একাদশী আছে। অতএব উত্তম একাদশী যদি করতে চাও একদম নির্জলা থাকবে। আর মধ্যমটা হচ্ছে ফল, দুধ, মানে পানীয় জিনিস। আর কনিষ্ঠটা হচ্ছে তুমি ভগবানকে সেবা দিয়ে সব কিছু খেতে পারো। ভগবানের প্রসাদ করে অবশ্যই কিন্তু সেদিনকে শ্রীকৃষ্ণকে কিন্তু গোবিন্দকে কিন্তু ভোগ দিতেই হবে, কিছু একটা তোমায় কিন্তু ভোগ দিতেই হবে, সেটাই তোমাকে সেবা করতে হবে। এবার তুমি যা খাবে সেটা ভোগ দেওয়া তো সেটা ভীষণ ভালো। তুমি যদি এক গ্লাস জলও খাও, সেটাও যদি তুলসী পাতা দিয়ে আগে গোবিন্দকে প্রসাদ করে দিতে বলো, সেটাও তো ভীষণ ভালো। আর সেটাও যদি না পারো, যা খাবে কপালে ছুঁয়ে ওম ভোজনায় গোবিন্দায় নমঃ বলে তুমি খাবে, তাতে তার চরণে তুলসী পাতা দিয়ে দিতে পারো। মানে পারো বলবো না, এটা করতেই হয়, এটা করতেই হয়, তাহলে তার প্রসাদ হয়ে গেল। আর ওম ভোজনায় গোবিন্দায় নমঃ কিছু যদি না করতে পারো, তাকে আগে খাইয়ে তুমি খেতে পারো। এই মন্ত্রটা বা এই কথাটার অর্থ হচ্ছে আগে গোবিন্দ খেলো, তারপরে তুমি খেলে, গোবিন্দ প্রসাদ করে দিল। হ্যাঁ, ভগবান প্রসাদ করে দিলে তবে তো সেটা তুমি সেবা করতে পারো। একাদশীর মাহাত্ম্য মানে ব্যাপারটাই তাই, একাদশীর করার কথা মানে করার কারণটাই তাই, তুমি গোবিন্দ প্রসাদই একমাত্র গ্রহণ করতে পারো। সেটা কিভাবে করবে সেটার অনেক, তুমি রান্না করেও তাকে দিতে পারো, আবার তুমি এইভাবেও তুমি তাকে দিতে পারো। সবাই তো সব রকম করে উঠতে পারে না, এইটা সব রকম পদ্ধতি তোমাদের বলি, যেটা আমার মনে হয়, যেটা আমি মনে করি যে আমার বন্ধুদের সকলটা উপকার হবে, সবটা শুনে উপকার হবে। অনেকেই কর্মব্যস্ত জীবনে সবটা করা সম্ভব হয় না, তার জন্যই বললাম যে এখানে বারবার আমি বলছি যে যেহেতু মানে একদম ভোজন না করাটা ভালো, হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগবে যে তাহলে একদম না খেয়ে কি করে করব। কারণ অনেককেই ওষুধ খেতে হয়, অনেকেই না খেয়ে থাকতে পারে না। না খেয়ে থাকতে বলবোও না, কারণ শরীরের কারণে না খেয়ে থাকাটাও, নির্জলা করাটা খুব একটা স্বাস্থ্যসম্মত ব্যাপার নয়। শরীর ঠিক না থাকলে তুমি ভগবানকে ডাকবে কি করে? আগে শরীরকে ঠিক রাখতে হবে, আত্মাকে তুষ্ট করতে হবে। আত্মা তুষ্ট জগৎ তুষ্ট। নিজে যদি না সুস্থ থাকি তাহলে আমি কাউকে ভালো রাখতে পারবো না, কোনো পুজোই আমার সার্থক হবে না। পুজো করতে গেলেও আমাকে সুস্থ থাকতে হবে, এইটা সবসময় মনে রাখতে হবে, তাই না? ওই জন্যই বললাম বারবার এখানে একই কথা বলছি তো, ওই জন্যই বললাম একাদশীতে ভোজন করবে না, বারবার এটাই উল্লেখ করছি, তাই বললাম। তদুত্তরে ভীমসেন আবারও বললেন, মহাবুদ্ধিমান পিতামহ, আপনাকে বলছি, দুবেলা তো দূরের কথা, এক বেলাও আমার পক্ষে না খেয়ে থাকা অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামক অগ্নি প্রজ্বলিত সদা সর্বদা, তাই অনেক অনেক খেলেই আমার উদর শান্ত থাকে। তাই চেষ্টা করলে বছরে হয়তো একবার না খেয়ে থাকতে পারি। তাই যাতে স্বর্গপ্রাপ্তি ঘটে সহজেই তথা কল্যাণকারী কোনো ব্রত কথা আমায় দয়া করে উপদেশ করুন। আমি বিশেষ সচেষ্ট হব যথাচিত রূপে এই ব্রত পালন করার জন্য। মহাত্মা ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের একাদশীতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাসে থাকবে, তবে আজ মনে কোনো দোষ নাই। মানে আজ মন করতে পারবে, যেটা আমরা পুজো করতে বসে যেটা হাতে গঙ্গা জল নিয়ে করা হয় সেটাকেই তো আমরা আচমন বলে থাকি, সেটা করতে পারা যাবে। এছাড়া অন্য কোনোভাবে বিদ্বান পুরুষ জল মুখে করবে না, অন্যথায় ব্রত ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত মানবকুল যদি জল ত্যাগ করে তাহলে তার ব্রত পূর্ণ হয়। এরপর দ্বাদশীর দিনে নির্মল প্রভাতকালে স্নান করে ব্রাহ্মণকে বিধিপূর্বক জল ও সুবর্ণ দান করবেন। এভাবে সমস্ত যতগুলি একাদশী আছে তারা সবগুলির ফল এই নির্জলা একাদশী পালনে মানব সহজেই প্রাপ্ত হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান কেশব আমায় উপদেশ করেছেন, যদি মানব সবকিছু ছেড়ে দেয়, একমাত্র আমার স্মরণে আসে আর একাদশীর দিন নিরাহার থাকে তো সে সব পাপ থেকে মুক্ত হয়। একাদশী ব্রত পালনকারীর পাশে বিশালাকায় বিকরল অকৃতময় কদাকার কৃষ্ণ বর্ণ দণ্ড পাশধারী ভয়ঙ্কর যমদূত আসে না। অন্তকালে পীতাম্বরধারী সৌম্য স্বভাবময় হস্তে সুদর্শন ধারণ করে। মনের ন্যায় বেগবান বিষ্ণুদূতগণ ওই বৈষ্ণব পুরুষের পাশে এসে সমাদরে বিষ্ণুলোকে সাথে করে নিয়ে যান। অতএব পূর্ণ নিষ্ঠা ও যত্ন সহকারে শ্রীহরির পূজন ও উপবাস করো। স্ত্রী বা পুরুষ যেই হোক না কেন, যদি মেরু মেরু পর্বত সমান পাপ করে থাকো, সেই সব এই একাদশীর প্রভাবে ভস্ম হয়ে যায়। যে মানব ওই দিন জলের নিয়ম পালন করে সে পূর্ণ ফলের ভাগদারি হয়। নির্জলা একাদশীর দিন স্নান, দান, জপ, পূজা, হোম আদি যা কিছু করে সব ক্ষয় হয়। এক কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এ কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বিধিপূর্বক এই উত্তম ব্রত পালনে মানব বৈষ্ণব পদ প্রাপ্ত হয়। যে মানব একাদশীর দিনে অন্ন গ্রহণ করে সে পাপ ভোজন করে। এটা কিন্তু তোমরা মন দিয়ে শুনবে যারা, তারা বুঝতে পারবে একাদশীর দিন অন্ন কিন্তু বর্জনীয়। চোঁয়া পোড়া এগুলো কিন্তু একদম খাওয়াবে না, এগুলোতে কিন্তু ভীষণ ক্ষতিকারক। এগুলো তুমি হয়তো এ জন্মে বুঝতে পারবে না, এই মানব জীবনে হয়তো বুঝতে পারবে না, কিন্তু পরজন্মের জন্য তোমাকে তৈরি হতে হবে।
পরজন্মের জন্য তোমাকে, আমাদের সবাইকে তৈরি হতে হবে। হ্যাঁ, শুধু কাউকে বলবো না, মানে আমি কাউকে ইঙ্গিত করব না, কিন্তু আমাদের প্রত্যেককে পরজন্মের জন্য আমাদের তৈরি হতে হবে, কারণ সেই জন্মটা যেন আমাদের ভালো হয়। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম যে অন্ন বর্জনীয়। ভীমসেন, দাঁড়াও লাইনটা একটু গন্ডগোল হয়ে, যে মানব একাদশীর দিনে অন্ন গ্রহণ করে সে পাপ ভোজন করে, এই লোকে চণ্ডাল গতি ও মরার পরে দুর্গতি প্রাপ্ত হয়। ভীমসেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ওই দিন থেকে ব্রত পালন শুরু করেন। সেই থেকে এই একাদশীর নাম ভীমসেনী একাদশী বা পাণ্ডব nijjala akadosi নামে খ্যাত। একাদশীতে ব্রত করে দ্বাদশীতে ব্রাহ্মণ এবং বৈষ্ণব ভোজন করিয়ে স্বয়ং ভোজন করলে সর্বপ্রকার পাপ মুক্ত হয়, পরম পদ প্রাপ্ত হয়। একাদশীর দিন যদি বাড়িতে কোনো বৈষ্ণব আসে, তুমি যদি তাকে সেবা করাও, তাকে যদি কিছু খাওয়াও, মানে জল মিষ্টি খাওয়াও বা তাকে একটা সিদে দাও, তাতে তোমার অনেক পুণ্য অর্জন হবে। আর যদি ব্রাহ্মণকেও যদি কিছু দিতে পারো, সেক্ষেত্রেও তোমার অনেক পুণ্য অর্জন হবে। আর অবশ্যই তাহলে এই কথা শোনার পর আমরা সকলে করব একাদশী। 8 থেকে আসি সবাই করি একাদশী। আর আমরা সকলেই বৈকুণ্ঠধামী যাতে হতে পারি তার জন্য আমরা এই ব্রত সকলে পালন করব। আর একটা কথা তোমাদের সকলের জানা দরকার যে যমদূত থেকে আসে, যমদূত থেকে যমকে পাঠায়, যেমন কর্ম করবে তুমি তার অনুযায়ী। আবার যদি তুমি এইগুলো যদি করতে পারো, যদি তুমি নিষ্ঠাবান হতে পারো, যদি তুমি এই একাদশী ব্রত পালন করো, তাহলে তোমার বৈষ্ণব, তাহলে তোমার জন্য বিষ্ণু পাঠাবেন বিষ্ণুদূত, সে তোমাকে একদম বিষ্ণু লোকে নিয়ে যাবে, বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে, যদি তুমি ভালো করে করতে পারো। তবে আমি একটা কথা বলবো তোমাদের, শরীরকে কষ্ট দিয়ে কিছুই করলে ভগবান কিন্তু তুষ্ট হবেন না। কোনো বাবা মা, পিতা মাতা, ভগবান আমাদের পিতা, তাই তো, পরম পিতা আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুদেব আমাদের পরম পিতা। বাবা মা কখনোই সন্তুষ্ট হয় না যে সন্তান যদি না খেয়ে, সে যদি সারাদিন যদি না খেয়ে সে যদি অসুস্থ হয়ে পড়ে, সেটাও সে পছন্দ করবে না। অতএব তাকে আমরা ভোগ লাগিয়ে, তাকে আমরা সেবা দিয়ে আমরা সেই সেবাটা আমরা করতে পারি, তাতে কিন্তু আমার মনে হয় না ভগবান রাগ করবেন। এটা আমার নিজস্ব মতামত। আর এটা শুধু আমি বলছি না, এটা শ্রীমা রামকৃষ্ণদেবেরও কথা। তোমরা যারা কথামৃত পড়বে তারা তোমরা জানতে পারবে যে একথা শ্রীমাও বলেছেন যে আত্মাকে কষ্ট দিয়ে, শরীরকে কষ্ট দিলে তো ভগবানকে তুমি ডাকতেই পারবে না, অনর্গল নাম জপ করতে পারবে না, মুখে অনর্গল হরিনাম জপ করতে পারবে না। এই যে মুখে অনর্গল যদি তোমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র যদি জপ করতে থাকো, হ্যাঁ, যেটাকে অজপা জপ বলে, আমি এগুলো নিয়ে অনেক আগে বলেছি, আর তোমাদের নতুন করে ভিডিও বাড়াবো না, আমি ছোট করেই বলে দিচ্ছি, যদি অজপা নাম জপ করতে পারো তাহলে অবশ্যই তোমরা বৈকুণ্ঠগামী হবে। অনর্গল মুখে মহামন্ত্র জপ করা উচিত। তোমরা সকলেই জানো মহাপ্রভু কি মহামন্ত্র দিয়ে গেছে, সেগুলো আর বলে ভিডিও বড় করব না। তোমরা কিছু একটা কমেন্ট করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে একাদশী করার চেষ্টা করো। আর কিছু বলবো না, ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।